হাতে মাত্র একদিনের ছুটি, কোথায় যাবেন ভাবছেন? কলকাতার খুব কাছেই দুটি স্বল্প পরিচিত বা অফবিট সমুদ্র সৈকত হল baguran jalpai এবং haripur. এই দুটি সমুদ্র সৈকতে আপনি কিভাবে যাবেন, খাওয়া দাওয়া কোথায় করবেন, এখানে থাকতে চাইলে থাকার ব্যবস্থাই বা কী আছে, খরচই বা কত হবে, এই সমস্ত ডিটেলস নিয়েই আমাদের এই ভিডিও। আমরা আজ যাব এই দুটি সমুদ্র সৈকতে। বিস্তীর্ণ নির্জন সমুদ্র সৈকত, ঝাউয়ের বন, সমুদ্রের নোনা হাওয়া, রাস্তার দুপাশের অপূর্ব দৃশ্য, লাল কাঁকড়া ছোটাছুটি দেখতে এক বা দুদিনের জন্য বেড়ানোর আদর্শ জায়গা হলো baguran jalpai এবং haripur. হাওড়া থেকে দীঘাগামী ট্রেনে চেপে চলে আসুন কাঁথি।
দুটি সমুদ্র সৈকত একই দিনে দেখতে হলে সবথেকে ভালো ট্রেন হলো হাওড়া থেকে সকাল ছটা পঞ্চাশ মিনিটের তাম্রলিপ্ত এক্সপ্রেস।
স্টেশনের বাইরেই আছে টোটো, অটো এবং গাড়ি স্ট্যান্ড। রিজার্ভ অটোতে baguran jalpai কিংবা হরিপুর সি বিচ দেখতে খরচ পড়ে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। এছাড়া ধর্মতলা কিংবা শহরতলি থেকে দীঘাগামী যে কোনো বাসে চেপে চলে আসতে পারেন কন্টাই বাস স্ট্যান্ড। সেখান থেকে অটো বা গাড়ি ভাড়া করে নিন। নিজের গাড়ি করে আসতে চাইলে কলকাতা থেকে এনএইচ সিক্সটিন এবং দীঘা রোড ধরে চলে আসুন কোলাঘাট, মেচেদা, নন্দকুমার, কাঁথি হয়ে যেতে হবে।
আমরা সবাই সকাল সকাল গাড়িতে করে বেরিয়ে পড়েছিলাম এই দুটি সমুদ্র সৈকত দেখার উদ্দেশ্যে। পথে পড়ল কোলাঘাটের রূপনারায়ণের ব্রিজ।
আপনারা গাড়িতে এলে কোলাঘাটে ব্রেকফাস্ট করে নিতে পারেন। দেখতে দেখতে এসে পৌঁছলাম নন্দকুমার।
আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাচ্ছি পূর্ব মেদিনীপুরে কতগুলো offbeat sea beach, যেমন baguran jalpai, Haripur sea beach. আমরা নন্দকুমার যে নন্দকুমার মোড়, সেখানে এসে একটু দাঁড়িয়েছি, একটু চা খেয়ে নিই, চা খেয়ে আবার যাব।
সকাল সকাল কলকাতা থেকে বেরোলে আড়াই থেকে এই তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন কাঁথি। কাঁথি থেকে কন্টাই শৌলা রোড ধরে baguran jalpai সমুদ্র সৈকত যেতে সময় লাগে তিরিশ মিনিটের মতো। দূরত্ব সাড়ে বারো কিলোমিটার।
এই জায়গাটার নাম হচ্ছে শৌলা, শৌলা মোড়। শৌলা মোড়ের আমার এই যে সামনের দিকে রাস্তাটা চলে গেছে, এটা হচ্ছে baguran jalpai Haripur beach. আর পেছনের দিকে যে রাস্তাটা, ওটা দক্ষিণ পুরুষোত্তমপুর, তাজপুর, দীঘা এই দিকে চলে গেছে। আমরা আজকে যাব baguran jalpai আর haripur. জায়গাটা অপূর্ব সুন্দর, শৌলা, অপূর্ব দৃশ্যটা দেখুন। এই যে খালটা এসে গেছে, আর এই দেখে দেখুন, সার সার ট্রলার দাঁড়িয়ে রয়েছে। এই baguran jalpai যাওয়ার রাস্তায়, রাস্তার দুপাশে হচ্ছে চিংড়ি মাছের ভেড়ি, তার মধ্যে দিয়ে রাস্তাটা গেছে। দেখতে কিন্তু দারুণ লাগে, সবই চিংড়ি মাছের ভেড়ি। এই baguran jalpai আমরা চলে এসেছি, এবার আমরা ডান দিকে বেঁকবো।
ঘূর্ণিঝড়ের জন্য এটা একটা শেল্টার, ঘূর্ণিঝড় হলে
এই যে শেল্টারটা দেখতে পাচ্ছেন, ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র, এর পাশ দিয়েই রাস্তাটা চলে গেছে। এরপরেই কাঁচা রাস্তা ধরে খানিকটা এগিয়ে যেতে হবে গ্রামের মধ্যে দিয়ে।
আমি আরো মনে থাকবে না। হ্যাঁ।
এই baguran jalpai সি বিচে আমরা এসে গেছি। দুপাশে ঝাউবন, ঝাউবন এখানে এলে দেখতে পাবেন। এই ঝাউবনের মধ্যে দিয়েই আমরা যাচ্ছি।
এই সমুদ্র সৈকতে এসে আপনি দেখতে পাবেন প্রচুর লাল কাঁকড়া। দুপাশে ঝাউবনের মধ্যে দিয়ে রাস্তা ধরে সামান্য হেঁটে পৌঁছে যাওয়া যায় baguran jalpai সমুদ্র সৈকতে।
baguran jalpai বিচের পাশে বেশ কিছু দোকান আছে, চা, জল, টিফিন সমস্ত কিছুই পাওয়া যায়, ডাবও পাওয়া যায় দেখছি। আমরা এসেছি baguran jalpai বিচে। এই হচ্ছে baguran jalpai, আমরা দ্বিতীয়বার এলাম এখানে। মানে এত অপূর্ব বিচটা কি বলবো, আর এত নির্জন বিচ, প্লাস হচ্ছে ঝাউ বাগান। এখানে ঝাউবনটা এলে আপনি দেখতে পাবেন সমুদ্র সৈকত, বিস্তীর্ণ সমুদ্র সৈকত, তার সঙ্গে সমুদ্র তো আছেই। যারা নির্জনতা পছন্দ করেন, মানে একটু উপভোগ করতে চান, তারা এখানে চলে আসবেন। এই হচ্ছে baguran jalpai beach. ওই পাশটা হচ্ছে ঝাউবন, এদিকেও ঝাউবন, আর এই হচ্ছে বিস্তীর্ণ সমুদ্র তট।
এই সমুদ্র সৈকতটি অনেকটা আমাদের বকখালির মতো। ভাটার সময় সমুদ্র চলে যায় বহু দূরে। এখানে সমুদ্র তট একদম ফ্ল্যাট হওয়ায় আপনি সমুদ্র স্নানের মজাও নিয়ে নিতে পারেন।
শুধুই সামনে লাল কাঁকড়া, কিন্তু কাছে গেলেই ভ্যানিশ।
আমরা এসেছি baguran jalpai। এখানে সমুদ্রের ঢেউ অপেক্ষাকৃত কম। আর আমরা আজকে এসেছি সবাই মিলে, তনু রয়েছে, রূপেন রয়েছে আমার ভগ্নিপতি, রূপু আমার ভাগ্নি, আমার বোন বুলু, আমরা সবাই এসেছি। আর চিন্টু এসছে, চিন্টু তো এখন ক্যামেরা করছে, ওকে দেখাতে পারলাম না, পরে দেখাবো চিন্টুকে।
কিন্তু এসে লেগে যাবে। শুনিস না, কিনে নিয়ে চলে যাবে। এ চলে গেলে পাওয়া যাবে না কিন্তু।
এইভাবে করে, এইভাবে
দিলে হবে না।
তাহলে খুলবে না।
জলে গিয়ে দিতে হবে।
সমুদ্রের আওয়াজ অবশ্যই পাচ্ছেন। আর দূরে ওইদিকে যে ঝাউবন দেখা যাচ্ছে ওটা হচ্ছে মন্দারমণি। মন্দারমণি এখান থেকে খুব কাছেই, আপনারা এখানে বেড়াতে এলে ঘুরে আসতে পারেন মন্দারমণি।
দিক দিয়ে যাবো।
রূপু তখন মনের আনন্দে কি করবে ভেবে পাচ্ছে না, সমুদ্রের জলেই খানিকটা হেঁটে নিচ্ছে।
এখানে সমুদ্রে মাঝে মাঝেই দেখতে পাওয়া যায় মাছ ধরার ট্রলার।
এই জিনিসটা দেখ, জোড়া।
কত ঝিনুক, এখানে এসে ঝিনুক কুড়োবেন, প্রকৃতির সৌন্দর্য দেখবেন, সময় কেটে যাবে, মানে অপূর্ব। দেখুন পুরো সমুদ্র তটটা ফাঁকা, আমরা কয়েকজন মাত্র এখানে আছি। সব আনন্দ দেখুন, মানে পুরো বিচটায় আর কেউ নেই, শুধু আমরা। বিচটা দেখুন পুরো সাদা বালির বিচ।
দেখুন, বিচ জুড়ে লাল কাঁকড়ার ছোটাছুটি।
পুরো সমুদ্র সৈকত লালে লাল হয়ে আছে, অপূর্ব লাগছে।
এইখানে কিন্তু একটাই মাত্র থাকার জায়গা আছে, হোটেল সাগর নিরালা। আসার আগে কিন্তু বুক করে নেবেন। একটা মাছ ধরার নৌকোয় বসে আছি, মানে জাস্ট অসাধারণ লাগছে। পাশ দিয়ে সমুদ্রের জল ওই খাঁড়ির মতো একটু ঢুকছে, ওপাশে মেন সমুদ্রটা আর সামনে বালির তট। অসাধারণ লাগছে, অসাধারণ।
সমুদ্র সৈকতের এই দিকটা আছে ঘন ঝাউয়ের বন।
আসুন আপনাদের একটু ঝাউ বাগানে ঘুরিয়ে নিয়ে আসি। এই সমুদ্রের পাশে এরকম বিস্তীর্ণ ঝাউ বাগান, অপূর্ব। কেমন লাগলো?
দারুণ দারুণ, পুরো ফাঁকা বিচ, লাল কাঁকড়া, ঝিনুক, এত ঝিনুক এখন আর কোনো বিচে পাওয়া যায় না। দারুণ লেগেছে, শুধুই আমরা।
আর চাটা কেমন লাগছে?
আর চাটা একদম সুন্দর চা, মানে এতক্ষণ ঘোরাঘুরি করার পরে একদম প্রাণটা জুড়িয়ে যাচ্ছে চাটা খেয়ে।
রূপু ডাব খাচ্ছে, ডাবটা কেমন খাচ্ছিস?
দারুণ দারুণ।
চলে এলাম সমুদ্র সৈকতের একদম কাছেই, এখানে একমাত্র থাকার জায়গা হোটেল সাগর নিরালায়।
আমরা এসেছি বগুড়ান জলপাই বিচে, যে একমাত্র থাকার থাকার জায়গা সাগর নিরালায়। আমাদের সঙ্গে রয়েছেন এখানকার যিনি ম্যানেজার বাবু জিতুবাবু। জিতুবাবু আমাদের সঙ্গে রয়েছেন। জিতুবাবুকে জিজ্ঞেস করছি আপনাদের এখানে কতগুলো ঘর আছে এবং রেট কিরকম?
আমাদের এখানে টোটাল সাতাশখানা রুম আছে, ঠিক আছে? সাতাশখানার মধ্যে টেন্ট আছে সাতখানা, কটেজ আছে ছখানা, আর সবগুলো বিল্ডিংয়ের রুম আছে। আর আমাদের ফুডিং লজিং নিয়ে package system per head per day, four time fooding থাকবে, লাঞ্চ টু ব্রেকফাস্ট।
hmm
এবার এসিতে ফোর বেড আর সিক্স বেড শেয়ারিং করলে এসিতে ষোলোশো পঞ্চাশ per head per day, non এসিতে চোদ্দোশো পঞ্চাশ পার হেড পার ডে। আর ডবল বেড আর ট্রিপল বেড শেয়ারিং করলে আঠেরোশো পঞ্চাশ পার হেড পার ডে, আর নন এসিতে ষোলোশো পঞ্চাশ পার হেড পার ডে।
নিরালা একটা ঘর দেখাই। এই ঘরটার নাম হচ্ছে দাদা ঠাকুর। এটা একটা ফোর বেডের রুম। এখানে দুটো ডবল বেড রয়েছে, এসি আছে ঘরে, দুটো পাখাও আছে, একটা ওয়ার্ডরোব আছে, টিভি আছে, খুব সুন্দর। আর বাথরুমটা একটু দেখাই আপনাদের।
এই হচ্ছে বাথরুম, ওয়েস্টার্ন প্যাটার্নের বাথরুম। কমোড আছে, গিজার আছে, বেসিন আছে, আয়না আছে, খুবই সুন্দর ব্যবস্থা।
baguran jalpai থেকে যে রাস্তা জুনপুটের দিকে গেছে সেই রাস্তা ধরে মাত্র দু কিলোমিটার এসে মেন রাস্তা থেকে ডান দিকে গ্রামের রাস্তা ধরতে হবে। এই রাস্তা ধরে এক কিলোমিটার গেলেই হরিপুর সি বিচ।
আমরা এখন যাচ্ছি হরিপুর সি বিচে। গ্রামের মধ্যে দিয়ে রাস্তা, রাস্তাটা একটু ঘুরে ঘুরেই গেছে। হরিপুর বিচ যাওয়ার রাস্তাটা দেখুন, এই পাশে সার সার ট্রলার দাঁড়িয়ে রয়েছে, দারুণ দেখতে লাগছে
রাস্তা থেকেই দেখতে পাবেন ঝাউয়ের সারি, আর রাস্তার ধারে দেখতে পাবেন প্রচুর ম্যানগ্রোভ গাছ। যেতে যেতে এক পাল গরু আমাদের রাস্তা অবরোধ করল। ভাবখানা এরকম, আমাদের জায়গায় তোরা কে রে?
হরিপুর সি বিচ।
haripur একবার খবরের শিরোনামে কিন্তু এসেছিল। এখানে তখন পরমাণু বিদ্যুৎ কেন্দ্র হওয়ার কথা ছিল। একদম অফবিট একটা সি বিচ। এখানে এসে মাছ ধরার বহু ট্রলার দেখতে পাওয়া যায়।
আমরা baguran jalpai beach দেখে আমরা চলে এসেছি হরিপুর সি বিচে। একদম ভার্জিন একটা সি বিচ, লোকে বোধহয় নামও জানে না। এখানে আসবেন, শুটকি মাছের গন্ধ একটু পাবেন, কিন্তু বিচটা অসাধারণ। আর চতুর্দিকে মাছ ধরার ট্রলার, একটু সকালের দিকে এলে মাছ ধরা দেখতে পাবেন। আর আছে লাল কাঁকড়া, ভর্তি লাল কাঁকড়া, কিন্তু কাছে যাবেন ভ্যানিস, আর দেখাই পাবেন না। আর এই বিচে আর একটা বিশেষত্ব হচ্ছে ফ্ল্যাট বিচ, ইচ্ছে করলে আপনি চান করতে পারেন যদি ইচ্ছে হয়, তবে এখানে কিন্তু থাকার কোনো হোটেল নেই। আপনার যদি বগুড়ান জলপাইয়ে যে হোটেল নিরালা আছে সেইখানে আপনি থাকতে পারেন, থেকে এই বিচটা ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। এই হরিপুর বিচে কিন্তু চতুর্দিকে ঝাউ গাছ আছে, দারুণ লাগবে। আর এসে সাইকেল চালাচ্ছি এই বিচে,
ও সাইকেলটা নিয়ে ওর একটা ছবি তোল।
দেখি বাবা, চল বাবু, হরিপুর সি বিচে এসছি, একেবারে ভার্জিন সি বিচ। আর চতুর্দিকে মাছ ধরার ট্রলার, মাছ ধরতে গেছে। বিকেলবেলার দিকে মাছ তারা ধরে নিয়ে আসবে। আপনারা যদি আসেন বিকেলবেলাটাও এখানে উপভোগ করে যাবেন, খুব ভালো লাগবে। সমুদ্রের ধার দিয়ে আছে বিস্তীর্ণ ঝাউ বাগান, এ পুরোটাই যত দূর যাবেন পুরোই ঝাউ বাগান। এদিকে ঝাউ বাগান, ওইদিকেও ঝাউ বাগান, আর ওইদিকে হচ্ছে সমুদ্র। এখানে শুটকি মাছ প্রসেসিং হচ্ছে, শুকনো হচ্ছে।
সমুদ্র সৈকতের একদম কাছেই আছে সুন্দর হরি মন্দির ও বাবা বিশ্বনাথ মন্দির। এদিকটা হচ্ছে বাবা বিশ্বনাথের মন্দির, এদিকটা আছে বিষ্ণুর দশ অবতারের মূর্তি। হরিপুর বেড়াতে এলে অবশ্যই ঘুরে যাবেন এই মন্দিরটি। baguran jalpai ও হরিপুর সমুদ্র সৈকতে বেড়াতে এলে ঘুরে যেতে পারেন হরিপুরের খুব কাছেই অবস্থিত আরও একটা offbeat sea beach বাঁকিপুট। বাঁকিপুটের ওপর আমার আলাদা একটা ভিডিও আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। ঘুরে নিতে পারেন সুপ্রাচীন কপালকুণ্ডলা মন্দির। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র রচিত কপালকুণ্ডলা উপন্যাসে এই হচ্ছে কপালকুণ্ডলা মন্দির।
দেখে নিতে পারেন দরিয়াপুর লাইট হাউস। ঘুরে নিতে পারেন পেটুয়াঘাট মৎস্য বন্দর। এই হচ্ছে রসুলপুর নদী, যেখান থেকে শুরু হয়েছিল কপালকুণ্ডলার উপন্যাসের প্রথম পরিচ্ছদ, সাগর সঙ্গমে নবকুমারের প্রেক্ষাপট। এবার আমরা এলাম কাঁথি বাসস্ট্যান্ডের ঠিক পাশেই নিকেতা রেস্টুরেন্টে আমাদের লাঞ্চ করতে। এর পরিবেশটি খুবই সুন্দর। আমাদের লাঞ্চের মেনুতে ছিল সরু চালের ভাত, ডাল, আলু ভাজা, পোস্ত, মটর পনির, চাটনি, পাঁপড়। খাবারের দাম রিজনেবল।
আজকে আমরা ভাত খাচ্ছি, ডাল, ঝুড়ো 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 আলু ভাজা, পনির, পোস্ত, ডাল। দারুণ খেতে এবং সারাদিনের পর যেন আরো অমৃত লাগছে খাবারটা।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী শুক্রবার আমাদের চ্যানেলে আসতে চলেছে আরেকটি অফবিট সমুদ্র সৈকতের ভিডিও, নাম দক্ষিণ পুরুষোত্তমপুর।